নমস্কার। আজ দেশের নারী হিসেবে সত্যিই নিজেকে খুব লজ্জিত মনে হচ্ছে। আর শুধু নারী হিসেবে বলবো না, একটি মানুষ হিসেবে পরিচয় দিতেও বোধহয় খুব লজ্জা করে। কারণ যারা এই দুর্নীতি, যারা এই জঘন্য নৃশংসতার পরিচয়গুলো দিচ্ছেন, তারাও না, তারাও দেশের মানুষ। তাই মান আর হুঁশটা আজ মানুষের মধ্যে আছে বলে আমি অন্তত মনে করি না। আশা করি আমার সাথে আপনারা অনেকেই একমত হবেন। মান আর হুঁশ যদি মানুষের মধ্যে থাকতো তাহলে তারা এটুকু বুঝতে পারতো যে আমরাও কিন্তু কোনো মাতৃশক্তির গর্ভ থেকেই আজকে ভূমিষ্ঠ হয়েছিলাম এবং এই পৃথিবীর আলো দেখিয়েছিলেন কিন্তু আমার মা, সেও একজন নারী। আমার ঘরে যদি বোন থাকে সেও একজন নারী। আবার অপরদিকে দেখতে গেলে মা দুর্গাও একজন নারী, ঝাঁসি কি রানী লক্ষ্মীবাইও একজন নারী, আবার একটি পাইলটও একজন নারী, চন্দ্রযান থ্রি যে এ করেছে সেও একজন নারী। নারী শক্তির জয় জয়কার কিন্তু আজ চারিদিকে। কিন্তু নারী শক্তির সেই জয় জয়কার চারিদিকে থেকেও নারী শক্তির যে আরাধনা আমরা করি, আমরা মন্দিরে গিয়ে মা কালীর পুজো দিই, মা দুর্গার পুজো দিই, সরস্বতী পুজো করি, মা লক্ষ্মীর পুজো করি, কিন্তু আদতে কি আমরা কোনো নারী শক্তিকে সম্মান করি? পুজো করা তো অনেক দূরের কথা, আদতে আমরা কোনো নারী শক্তিকে বোধহয় সম্মানই করি না। পুজো করা তো অনেক দূরহস্ত। সম্মানটুকু যদি করতাম না, তাহলে আজকে কোনো নারীর সাথে একের পর এক এই বিভীর জঘন্য ঘটনাগুলো ঘটে যেতে পারতো না। নারী শক্তি হিসেবে আজ নিজেকে সেফ অ্যান্ড সিকিওর কিন্তু আমরা সত্যিই কেউ নয়। রাস্তায় বেরোনোর আগে সত্যিই দশবার কাঁপতে হয়, ভয় লাগে। এত রেল দুর্ঘটনা, এত নারীদের প্রতি অত্যাচার, আরও অনেক কিন্তু এরকম অত্যাচার আছে, ঘটনা আছে, যেগুলো হয়তো চাপা পড়ে গেছে অনেক তলায়, যেগুলো আমরা জানতেই পারি না। এই ঘটনাটা জানতে পারলাম, তাই এত প্রতিবাদ মিছিল। এটার হয়তো আমরা জয়ও পাবো, justice আমরা পাবো, কারণ সত্যের justice আছে, আমরা পাবো। কিন্তু যেসব নারীদের সাথে এগুলো এগুলো প্রায় প্রায় ঘটে যাচ্ছে, তারা প্রতিবাদ করতে পারে না, তাদের কি justice হচ্ছে? হচ্ছে না। আজ আমি সত্যি নিজেকে সেফ অ্যান্ড সিকিওর মনেই করতে পারবো না। আমাদের সব থেকে প্রিয়, সব থেকে কাছের শহর কিন্তু কলকাতা। কলকাতাকে নিয়ে আমাদের মনে একটি, সবার মনে একটি সুন্দর ছবি আঁকা আছে, কিন্তু দিনে দিনে কলকাতার যা রূপ দেখছি চোখের সামনে, তাতে কিন্তু কলকাতা আর সেই সুন্দর বা সিটি অফ জয়ের রূপটা কিন্তু কলকাতা আর আমাদের দিতে পারছে না। কলকাতায় কিন্তু এখন শুধুই আতঙ্ক, শুধুই হানাহানি, শুধুই মারামারি, শুধুই রক্তাক্ত, শুধুই ক্ষতি। কোনো ভালো কিছু আমরা কলকাতাকে নিয়ে পারছি না। এতে মানুষের আতঙ্ক আরও বেড়ে যাচ্ছে। আমি অন্তত কলকাতার মানুষ হয়ে আমার আতঙ্ক তো অবশ্যই বাড়ছে। মানুষ জেগে উঠুন, গর্জে উঠুন। ভয় পেয়ে পিছিয়ে গেলে আপনি ভাবছেন আপনি সিকিওর, আগে না, আপনি ভয় পেয়ে রেগে ভয় পেয়ে গেলে, পিছিয়ে গেলে আপনিও সিকিওর নন। আপনার প্রতিও যে কালকে এই অন্যায়টা ঘটবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি আপনি দিতে পারেন না, ইভেন আমরাও দিতে পারি না। তাই প্রতিবাদ মিছিলে আজকে অনেক জায়গা থেকে ফোরটিন্থ আগস্ট প্রতিবাদ মিছিল বের করা হচ্ছে। সবাই মোমবাতি হাতে নিয়ে আমাদের সেই যা সমস্ত মহিলারা, আমি শুধু এই doctor ম্যাডামের কথা বলবো না, যে সমস্ত মহিলাদের প্রতি অন্যায় ঘটেছে তাদের সকলকে আমরা শ্রদ্ধা জানাই। আজকে একটা করে মোমবাতি নিয়ে সকল জায়গা থেকে, যার যেটা বাড়ির কাছে সেখান থেকে চলুন আমরা রাস্তায় বেরোই, প্রতিবাদ করতে হবে মেয়েদেরকে। আর আমার পার্সোনাল ওপিনিয়ন, মেয়েরাও kung fu, karate, shooting rifle চালানো, মার্শাল আর্ট এগুলো শিখুন। এগুলো মেয়েদের নিজেদের আত্মরক্ষার জন্য শেখাটা খুব দরকার। মেয়ে বলেই আমরা পিছিয়ে পড়বো না। কেন একটা মেয়ে হয়ে শর্ট ড্রেস পরতে পারবো না, জিন্স পরতে পারবো না, সিগার সিগারেট খেতে পারবো না? সিগারেট খাওয়াটা অবশ্যই শরীরের জন্য ক্ষতিকর, তাই সেটি করা উচিত নয়। কিন্তু মেয়েরা একটি ছেলের সঙ্গে তাল মিলিয়ে আজকাল যদি চাঁদে যেতে পারে, আইপিএসও একটি মেয়ে হতে পারে, তাহলে মেয়েরাও জিন্সের প্যান্ট পরতে পারে, মেয়েরাও শর্ট ড্রেস পরতে পারে। সেটা একান্ত তাদের ব্যক্তিগত রুচির ব্যাপার। যারা পরে বা যারা পরে না, আমি কাউকেই অসম্মান করছি না। আমি কোনোদিন শর্ট ড্রেস পরি না, আমি কোনোদিন জিন্স পরি, সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকে মেয়েরা যদি ছেলেরা শর্ট ড্রেস পরলে তাদের দিকে কোনোদিনও অসভ্য চরিত্রে, অসভ্য চোখে না তাকায়, তাহলে একটি ছেলেরও অধিকার নেই একটি মেয়ের দিকে কুচোকে তাকানোর। আজ এমন কঠিনতর শাস্তি মানুষের হওয়া উচিত এই ব্যক্তিটির, যাতে একটি ছেলে পরবর্তীকালে কোনো নারীকে কুদৃষ্টিতে পর্যন্ত তাকানোর আগে দশবার চিন্তা করে। তাকে অসম্মান করা, তাকে হেনস্থা করা বা তাকে কোনো অপমানজনক তার সাথে কিছু ঘটা, সেটি অনেক পরের কথা। যেন কুদৃষ্টিতে তাকানোর আগেও সে দশবার ভাবে। এমন কঠিন থেকে কঠিনতর শাস্তি এই লোকটির প্রাপ্য। আজ অনেক ঘটনা এরমভাবে চোখের আড়ালে, ক্যামেরার আড়ালে ঘটে যাচ্ছে, যেগুলো মানুষের কান অবধি পৌঁছাচ্ছে না। তাই সেগুলোরও বিচার হওয়া দরকার, সমস্ত কিছুর বিচার হওয়া দরকার। আজ কোনো ইউটিউবার হিসেবে, কোনো ব্লগার হিসেবে আমি এই কথাটা বলছি না। আজ আমি বলছি দেশের সাধারণ নাগরিক হিসেবে, দেশের একটি লজ্জিত মানুষ হিসেবে, একটি ভয়ের নারী হিসেবে। আজ আমারও নারী হিসেবে মানে ভয় লাগছে। আমাদের যে সমস্ত বাচ্চা বাচ্চা ছোট ছোট মেয়েরা আছে, তারাও দেশে সিকিওর নয়, এটিও তাদের সব থেকে বড় ভয়ের কারণ। আজকে প্রত্যেকটি মেয়ের বাবা মার চোখের জল, প্রত্যেকটি মেয়ের বাবা মার এত চিন্তা, মানুষ কি তার হিসেব দিতে পারবে? পারবে না। আজ প্রতিবাদ মিছিল দেশের চারিদিকে ছড়িয়ে পড়েছে। এর justice হওয়া দরকার, এর justice একদিন হবেও। তাই আবারও বলবো, কেউ পিছিয়ে পড়বেন না, কেউ ভয় পেয়ে দাঁড়িয়ে যাবেন না, থেমে যাবেন না। সবাই মিলে চলুন হাতে হাত রেখে আরজিকর কাণ্ডের প্রতিবাদ লড়াইয়ে যোগদান করুন। justice চাই, we demand justice. সত্য আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. নমস্কার, দেখা হবে খুব শিগগিরই SURER CHONDE ADITI নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, নিজেকে সতর্ক রাখবেন আর সুস্থ থাকবেন।